দর্শক, একে একে আলহামদুলিল্লাহ আমরা সাত পর্যন্ত ক্লাস শেষ করেছি। সো আজকে হচ্ছে নতুনদের জন্য আরবি ভাষা ফুল কোর্স আট নম্বর ক্লাস। যদি খুব সহজে খুব দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান, স্পেশালি যারা নতুন আরব প্রবাসী ভাই আছেন, অলসো যারা ভাবছেন যে ইনশাল্লাহ আমি আরব দেশে যাব, লক্ষ লক্ষ টাকা ইনকাম করব, এবং যারা আরব দেশে গিয়েছেন অনেক দিন হয়েছে, যাওয়ার পরও আপনি আরবিতে কথা বলতে পারতেছেন না, সো আপনার জন্য আমার এই ফুল কোর্সটি। এবং ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব না করলে আপনিও লসে পড়বেন, because আমার আর ভিডিওগুলো খুঁজে পাবেন না। সাবস্ক্রাইব করে রাখলে যখনই আপনি ইউটিউব ওপেন করবে সবার আগে দেখবেন আমার ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। রু ইয়ামিন ডানে যাও। আজকে আমরা দশটি শব্দ আলোচনা করব, দু চার ছয় আট দশ। এই দশটি শব্দ দেখবেন ইনশাআল্লাহ আপনার অনেক হেল্পফুল হবে আপনার জন্য আরবিতে কথা বলা শিখতে। রু ইয়ামিন ডানে যাও, জিব ইয়াছার বামে দাও। আমি আগে শব্দগুলো বলে যাচ্ছি, এরপর বাক্য তৈরি করবো, শিখবো ইনশাআল্লাহ। রু ইয়ামিন ডানে যাও, জিব ইয়াসার বামে দাও, নাদি রাসেল রাসেলকে ডাকো, এমসি খাদা এটা ধরো, তাল মিন্নি এদিকে আসুন, এস মুশকিলা কি সমস্যা, কাম রগম নাম্বার কত, ইনতা রু হুনাক তুমি ওইখানে যাও, হাদা ওয়াদ্দি হুনাক এটা ওইখানে পাঠাও, কাম মজুদ কয়টি আছে। আচ্ছা, তো এখন এখানে যে শব্দগুলো আমি বলেছি আমি আশা করি আপনাদের মুখস্থ হয়েছে, ধরে নিলাম, অথবা মুখস্থ করবেন, তবে ভালোভাবে করবেন, এটা মাথায় রাখবেন যেন স্পিকিং করার সময় ভুলে না যান, একটার পর একটা যেন মনে আসে বলতে পারেন। তো এখানে দেখেন প্রথম, এরপর মুখস্থ হওয়ার পর আমরা ছোট ছোট বাক্য তৈরি করব। রুহ ইয়ামিন, অলরেডি বাক্য তৈরি করা আছে, কিন্তু কিভাবে আমরা আরও বড় বাক্য তৈরি করব। রাসেল তুমি একটু ডানে যাও, এরকম বলি না, তুমি একটু ডানে যাও, এখানে এই চেয়ারটি রাখো। কত সুন্দর একটি বাক্য, তাই না? রাসেল ইনতা রু, ইনতা রু, ইনতা মানে তুমি, রু মানে যাও, ইনতা রু সোয়া ইয়ামিন, সোয়া মানে একটু বা অল্প, ইনতা রু সোয়া ইয়ামিন, কোনো কিছু অল্প বুঝাতে কম বুঝাতে সোয়া ব্যবহার করুন। ইনতা রু সোয়া ইয়ামিন, তুমি একটু ডানে যাও। ইনতা রু সোয়া ইয়ামিন, তুমি একটু ডানে যাও। হুনা বা এখানে, খাল্লি ওহেদ কুরসি, হুনা এখানে, খাল্লি রাখো, রাখো, খাল্লি মানে রাখা বা রাখো বা রাখবো বা রেখেছিলাম, খাল্লি ওয়াহেদ, ওয়াহেদ মানে এক, খাল্লি ওয়াহেদ কুরসি, যেখানে একটি চেয়ার রাখো। আচ্ছা, এরপর এরপর যেটা লিখেছি জিব ইয়াসার, বামে দাও। তালাতা কুরসি জিব ইয়াসার, তিনটি চেয়ার। আমি তালাতা, আমি কুরসি দিয়ে বুঝাচ্ছি আপনাদেরকে, আপনার যেটা ভালো লাগবে <coughs> সেটা বলবেন, নো প্রবলেম। এরপর নাদি রাসেল, সুরা সুরা নাদি রাসেল বা নাদি রাসেল, সুরা সুরা নাদি, নাদি আমরা বলি না রাসেলকে ডাকো, রাসেলকে ডাকো, তাই না? আমরা বলি না অমুককে ডাকো, এটাকে ডাকো, সেটাকে ডাকো। তো এটা কীভাবে আরবিতে বলবো? এটা হচ্ছে নাদি রাসেল সুরা সুরা, রাসেলকে তাড়াতাড়ি ডাকো। নাদি রাসেল সুরা সুরা, রাসেলকে তাড়াতাড়ি ডাকো। দেন লিখেছি এমশিক। দর্শক এমশিক মানে কি? এমশিক মানে হচ্ছে ধরা। এমশিক হাদা, এটা ধরো। তাল মিন্নি, এদিকে আসুন। আপনি কাউকে বলছেন তাল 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 মিন্নি বা মিন্নি তাল, তাল মিন্নি এদিকে আসো, তাল মিন্নি এদিকে আসো। ওকে, এরপর তাল মিন্নি এদিকে আসো। ইনতা মাইরু, মাই মানে না, ইনতা মানে তুমি, ইনতা মাইরু মিন্নি মিন্নি তুমি এদিক সেদিক যেও না। এস মুশকিলা বললাম কাম রগম, তোমার নাম্বার কত? কাম রগম তোমার নাম্বার কত? কাম মানে কত, রগম মানে নাম্বার। ইনতা রু হুনাক, তুমি ওখানে যাও। ইনতা রু হুনাক সুরা সুরা, তুমি ওইখানে তাড়াতাড়ি যাও। ইনতা মানে তুমি, রু মানে যাওয়া, হুনাক মানে হচ্ছে ওইখানে। হাদা ওয়াদ্দি, এটা পাঠাও, হুনাক এটা ওখানে পাঠাও। হাদা ওয়াদ্দি হুনাক, এটা ওখানে পাঠাও। রাসেল হাদা ওয়াদ্দি সুরা সুরা, হাদা ওয়াদ্দি হুনাক সুরা সুরা, এটা তাড়াতাড়ি ওখানে পাঠাও। এট লাস্ট লিখেছি কাম, কত মজুদ আছে, কাম মজুদ কয়টি আছে।